বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার, পরিবর্তন কাকে চান? কোন পরিবর্তন দেখতেছি না।
উত্তরণের উপায় কি?
আওয়ামী লীগ তো এখন নাই, বিএনপি নাই, মনে করলাম মধ্যস্থতা একজনকে আমরা দায়িত্ব দেশটা হয়তো উন্নতি করতে পারবো, কই পারছেন? তাহলে আওয়ামী লীগ দেশ খারাপ লোক, আপনি ভালো লাগে না, বিএনপি খারাপ, আপনি ভালো লাগে না, মধ্যস্থতা তো আপনি একজন দায়িত্ব দিলেন, কই দেশ তো ভালো করতে পারতেছে না। আপনি যে খাবারের যে মূল্য, সে মূল্যই তো আজ পর্যন্ত কমাতে পারলো না। ভালো না, রাজনীতির সত্যের পথে কথা বললে অবশ্যই মার খাতে, কিন্তু আমি রাজনীতি নিয়ে কথা বলতে বলতে কি কারণ, আমার জীবনে যা ঘটেছে আমি সেটা নিয়ে কথাবার্তা বলতেছি। বর্তমান জনগণের যে আমাকে নিয়ে কথা, আজকে আপনাকে ফারুককে নিয়ে কেন কথাবার্তা বললাম, এই এতদিন বললাম না, আমি তো একদম চুপ হয়ে গেছিলাম, আজ কেন কথা বললাম, আমাকে নিয়ে কেন ইচ্ছাটা দেওয়া হইতেছে, তো ফারুক দাও,
আপনার কথায় বোঝা যায় আপনি মন চাই রাজনীতি করার জন্য, কিন্তু কোনো কারণে রাগে আপনি বলতেছেন যে করবেন না, বিষয়টা এমন কিছু?
রাগটা এটাই তো আমার। আমি তো রাজনীতি দশ বছর ছিলাম, কেন রাগটা আমার? যে রাজনীতি করে আপনাকে নিজেকে সেফটি দিতে পারবো না, সেই রাজনীতি করে কি করবেন আপনি? আমি জনগণ জন্য কাজ করতে, জনগণের সামনে মারতেছে, জনগণ চায় দেখতেছে, তার কার জন্য রাজনীতি করবে? আমি তো জনগণের রাজনীতি করতে চাই, তাই জনগণ তো আমাকে সেফটি দিল না, তার রাজনীতি কেন করবো?
আচ্ছা আলম ভাই, আপনি এই বিগত জুলাই বিপ্লবের সময় মাঠে ছিলেন, প্লাস বিগত সময় আপনি বেশ কয়েকটি নির্বাচন করেছেন, রাজনীতি সম্পর্কে আপনার বিস্তর জ্ঞান রয়েছে। সেই জায়গা থেকে যেই উপদেষ্টাদের নিয়ে এই মুহূর্তে আলোচনা সমালোচনা হচ্ছে, যাদেরকে নিয়ে প্রশ্ন তুলছেন, তাদের পরিবর্তে যদি সরকার চেঞ্জ করতে চায়, আপনার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে আপনি কাদেরকে আসলে উপদেষ্টা পরিষদে দেখতে চান?
সুপারিশ করবেন কাদের?
এখন আমরা যেহেতু অনেক করা একটা দেশের রাজনীতি দল একটা না, পনেরোটা বিশটা পঞ্চাশটা দল মিলে একটা কোনো দেশে একটা দল আছে, অনেক কটা দল, সব কটা দল নেয়। যেমন যখন পাঁচ তারিখে আমাদের সেনাপ্রধান যখন দায়িত্ব দিল ডক্টর ইউনূস স্যার যারা ছিল এখানে, সেদিন কী করছিল, সব কটা দলকে কিন্তু ডাকা হয়েছিল, ডাকে বলে আমরা একে একে আমরা প্রধান উপদেষ্টা করলে একে দায়িত্বটা দিলাম। এইরকম আপনারা যে কোনো কাউকে সিদ্ধান্ত লাগে সব কটা দলকে ডাকবে, সব কটা দলকে ডাকে, যাকে আপনারা উপযুক্ত মনে করবেন তাকে দেন আপনারা। কিন্তু আপনার হঠাৎ করে আপনি পাঁচ ছজন আপনারা যে কোনো একটা সিদ্ধান্ত নিতে পারেন না।
আচ্ছা, আপনি বলছিলেন যে যারা রাজনীতি করে তাদের ভবিষ্যৎ অন্ধকার, তাহলে রাজনীতির প্যাটার্ন কেমন চাচ্ছেন আপনি?
ঠিক আছে।
এই রাজনীতি পেটাঙ্গে এই বাংলাদেশে ভালো করতে পারবেন না আপনারা, এটা একতরফা হয়ে গেছে এখন। কারণ মানুষ শিখে গেছে, মানে কি একজন মারলে তাকে কীভাবে মারতে হবে সেটা তারা এটা এখন শিখছে, কীভাবে আপনি ব্যাংক খেলে ব্যাংক ভরতে হবে সেটা জনগণ শিখে গেছে, নির্বাচন কী হারে মনে করেন ভোটের মাঠ দখল করা লাগে সেটাও শিখে গেছে। আপনি আপনি দেখান যে কিছু আপনি এই যে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে দেশের একটা পরিবর্তন পাচ্ছেন, যে একটা দল চলে যাওয়ার পরে আরেকটা দল যারা আসে ক্ষমতা না আসছে তারা লুটপাট করে খাওয়া শুরু করছে চতুর্দিকে, মানুষের মুখে নিরাপত্তা পাইতেছে না, যানবাহনের নিরাপত্তা নাই, ওই হাট পাতা দখল করছে, একে প্রকাশে মারতেছে ওকে প্রকাশে মারতেছে। তাহলে আপনি মনে করেন কাকে নিয়ে আপনি নির্ভরশীল করবেন? পরিবর্তন কাকে চান? কোন পরিবর্তন দেখতেছে না।
উত্তরণের উপায় কি?
এটার উপর বাংলাদেশের মানে ভবিষ্যৎ কি আমি জানি না, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার, এটা দেখা যায়। যাই যাই বলুক না কেন যে এই দেশ উন্নত করতে পারবে পারবে না, কারণ দেখেন আওয়ামী লীগ তো এখন নাই, বিএনপিও নাই, মনে করলাম মধ্যস্থতা একজনকে আমরা দায়িত্ব দেশটা হয়তো উন্নত করতে পারবো, কই পারছেন? তাহলে আওয়ামী লীগ দেশ খারাপ লোক, আপনি ভালো লাগে না, বিএনপি খারাপ, আপনি ভালো লাগে না, মধ্যস্থতা তো আপনি একজন দায়িত্ব দিলেন, কই দেশ তো ভালো করতে পারতেছে না। আপনি যে খাবারের যে মূল্য, সে মূল্যই তো আজ পর্যন্ত কমাতে পারলো না ভালো মতো, তাহলে আপনি কাকে দেবেন?
আচ্ছা, জি আলম,
কিন্তু ভবিষ্যতে উপর আলাদা জানে কী হবে দেশের।
আচ্ছা আলম।